যুদ্ধবিরতির মধ্যে ফিলিস্তিনি বন্দীদের হাত বাঁধা অবস্থায় মেঝেতে উপুড় করে ফেলে রেখে ভিডিও প্রকাশ করে নিজেই বিশ্ববাসীর সামনে বর্বরতার দৃশ্য তুলে ধরলেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন-গাভির। শুধু তাই নয়, যুদ্ধবিরতির আওতায় গাজা উপত্যকার মানুষের নিরাপদে থাকার কথা থাকলেও টানা 4 দিন ধরে তীব্র হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। শনিবার রাতে খান ইউনিস এবং গাজা সিটিতেও চালিয়েছে আক্রমণ। বুলেট বোমার আঘাতে প্রাণ ঝরছে ফিলিস্তিনিদের। 2 বছরেরও বেশি সময় ধরে চালানো ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছে 68,500 জন। এ অবস্থায় খাবার, সুপেয় পানি এবং ঔষধ সংকটও কাটেনি। এতে করে প্রশ্নবিদ্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া এবারের যুদ্ধবিরতিও। হামাসের দাবি, যুদ্ধবিরতি পুরোপুরি ভেস্তে দিতেই ফোন দিয়ে আসছে নেতানিয়াহু প্রশাসন। এর জন্য হামাসের কাছে থাকা জিম্মিদের মরদেহ ফেরত পাচ্ছে না, এই বিষয়টি প্রতিষ্ঠিত করতে চাইছে ইসরায়েল।